আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ বিভিন্ন ধরনের নেকলেস সেট আছে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার কোন ধরনের যে সেটগুলো আছে সেগুলো দেখাবো। তো তার পূর্বে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে বিসমিল্লাহ জুয়েলারি। তো এখানে ফোন নাম্বার হচ্ছে zero one six three one four zero eight three zero two. তো ভাইয়া, এখানে কোন ধরনের যে সেটগুলো আছে, তো এগুলো আসলে কোথাকার? এগুলো ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান এগুলো। তো এক এক করে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো বিভিন্ন ধরনের স্টোন পার্ল দিয়ে কিন্তু কাজ করা। তো এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে। তবে এখানে কত করে এগুলো, এই যে রয়্যাল ব্লু কালারটা
আর এটা পড়বে বারোশো,
বারোশো টাকা। হ্যাঁ, তো তার পূর্বে পরে আমরা হোয়াইটটা দেখতে পাচ্ছি
এটা রাখা যাবে এক হাজার,
এক হাজার টাকা করে। তো এখানে কিন্তু একদম দেখতে পাচ্ছেন আপনারা দামিতে কিন্তু গাঁথাগাঁথি করে লাগানো আছে। তো মোটামুটি এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন এগুলো। তো আমরা একটা দেখতে পাচ্ছি নিচে, এটা পেস্ট কালারের ভিতরে। পেস্ট কালার এটা কেমন হবে?
চোদ্দশো,
চোদ্দশো টাকা। তারপর গ্রিন কালারটা চোদ্দশো টাকা।
প্রায় চোদ্দশো।
তো এখানে কি কি পাচ্ছি আমরা? একটা হার পাচ্ছি, কানের দুল পাচ্ছি, টিকলি আছে সাথে।
হ্যাঁ, টিকলি
ওকে, তো এগুলো কোন ধরনের কোন ধরনের এই সেটগুলো পেতে হলে কিন্তু আপনারা এগুলো পারেন। তো এগুলো কেমন দাম পড়বে ভাইয়া? এটা
এটা এগারোশো।
হচ্ছে এগারোশো টাকা। ওকে, তো আমি এদিকে একটু দেখাবো, এগুলো বিভিন্ন মাল্টি কালারের ভিতরে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে একটু, এগুলো মাল্টি কালারের ভিতরে। তো ভাই এগুলো কি পাথর? এগুলো এডি স্টোন এগুলো।
এডি স্টোনের
তো এগুলো হচ্ছে এডি স্টোনের মধ্যে, এগুলো খুবই সুন্দর এগুলো। তো এইটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটু অরেঞ্জ কালারের ভিতরে। তো এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এগারোশো।
এগারোশো টাকা করে। ওকে, তো আমরা উপরে আরেকটা ছোট ছোট দেখতে পাচ্ছি, একটু ছোট এডি পাথরের ভিতরে, এগুলো এগারোশো টাকা। ওকে, এগুলো খুবই সুন্দর কিন্তু। এগুলো আপনারা একটা হার পেয়ে যাচ্ছেন এবং একটা দুটো কানের দুল, একটা টিকলি। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো খুবই সুন্দর। তো কানের দুলগুলো কিন্তু আরো বেশি সুন্দর। ওকে, এখানে বিভিন্ন ধরনের কালারের আছে, আমি একটু দেখাচ্ছি। তো মাত্র এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো ভাই আমরা এখানে একটু লহরের মধ্যে দেখতে পাচ্ছি এগুলো, এগুলো কোন ধরনের, এগুলো কেমন দাম?
সাতশো টাকা কোন দামে? সাতশো।
হচ্ছে সাতশো টাকা করে। তো আপনারা কিন্তু এগুলো আমাদের ঢাকার বাইরে থেকেও কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। তো বিকাশের মাধ্যমে দিলে কিন্তু টাকা পাঠিয়ে দিলে আপনারা এগুলো কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে হলে কিন্তু আপনারা চলে আসতে হবে বিসমিল্লাহ জুয়েলারিতে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এখানে আরো কিন্তু হিউজ পরিমাণ বিভিন্ন ধরনের ব্রাইডাল যে নেকলেস এবং জুয়েলারিগুলো আছে সেগুলো এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো আমি আবার আপনাদেরকে একটু ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা হচ্ছে zero one six three one four zero eight three zero two. এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর জুয়েলারি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।